আজ বুধবার 5ই চৈত্র 2025 সালের 19শে মার্চ kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার, না পারলে অন্তত যখন তখন 108 বার জপ করুন। পারলে সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান এবং গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হিজড়াদেরকে কোনো জিনিস যদি ডোনেট করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। গণেশজির উদ্দেশ্যে বলতেই পারেন ওম গাং গণেশায় নমঃ, অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা গম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি আপনারা জপ করুন 108 বার, লাভান্বিত তো হবেনই হবেনই। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশান এই চতুর্মুখী ক্ষেত্রে আপনারা নিজেদেরকে এনহ্যান্স ক্যারেক্টার বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে উন্নত করার জন্য প্রচেষ্টারত হন। এগুলি আপনাদেরকে ইন ফিউচার অত্যন্ত উপকৃত করতে চলেছে। এই চলতি সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক জয়ের আনন্দ আজ আপনাদেরকে প্রফুল্লতা অর্জন করাতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করাবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থনৈতিক দিকটিও শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে। যদি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন সেটিও কিন্তু আজ আপনারা ফেরত পেতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্য সম্পর্কে পিতামাতার বিশ্বাস অর্জনের জন্য দিনটি অত্যন্ত শুভ। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।